যদি সম্ভব হয় আপনি একটু আপনার নাম্বারটা একটু যদি এখানে বলেন।
আমি দিয়ে দিব আপু number zero seven five seven eight seven five nine six one seven.
হ্যাঁ।
আমি স্টুডেন্ট ফাইন্যান্স থেকে আপনি যে টাকা পান যেভাবেই পান না কেন ওইটাকে তারা ইনকাম হিসাবে ধরে নেয়।
হুম হুম
আপনার শুরু করেন ষাট হাজার সত্তর হাজার দিয়ে, হ্যাঁ ঠিক না?
হ্যাঁ
তো এই যে কেউ যদি ধরে নিলাম ষাট হাজার পাউন্ড পায়, ওই ষাট হাজার পাউন্ড থেকে তেত্রিশ হাজার কিন্তু নিয়ে নিবে ইউনিভার্সাল ক্রেডিট।
হুম হুম হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমি আছি কোয়াশা রশিদ আপনাদের সাথে, আর আমার সাথে আছে সৈয়দ ইশফাকুর রহমান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া তো এত বেশি ব্যস্ত থাকে, ভাইয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ লাস্ট ভিডিও আপলোড করার পরে আমার আপু ভাইয়াদের অনেক অনেক প্রশ্ন ছিল, আর ওই ভিডিওটা মাশাআল্লাহ অনেক রিচ। হুম হুম
লেস্টার থাকে, উনি বলছে যে আঙ্কেল আমি তো এইরকম কোর্সে ভর্তি হয়েছিলাম, পরে আমি ঝামেলায় পড়ে গেছি, আমাকে পয়সা রিটার্ন দিতে বলছে এইগুলো সেইগুলো।
হুম
তো আমি বললাম আপনি কি পুরা কমপ্লিট করছেন নাকি ইয়ার? বলছেন না আমি তো ছয় মাস পরে বাদে। না এটা করবেন না, আপনি যদি কখনো কোর্স চেঞ্জ মানে মানে আপনাকে ইয়ে করতে হয়, বন্ধ করতেও হয়, আপনি চেষ্টা করবেন নয় মাসে তো হয়ে যায়, এক বছর যদিও কোর্স নয় মাস পরে তো আর থাকে না ক্লাস।
হ্যাঁ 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 হুম
এই নয় মাসটা কমপ্লিট করে যেটা করতে হবে যে আপনাকে দুইটা চিঠি লিখতে হবে।
ওকে
একটা চিঠি দিবেন স্টুডেন্ট ফাইন্যান্সকে, ওদেরকে বলবেন যে please freeze my account due to this reason.
হুম হুম hmm হুম
হ্যাঁ, আরেকটা বলতে হবে ইয়েকে, ওই কলেজকে দিতে হবে, ইউনিভার্সিটিকে দিতে হবে যে প্লিজ ফ্রিজ my course.
হুম হুম হুম
মানে তখন হবে কি, আপনি আবার যদি চান রিজিউম করতে, যখন তখন করতে পারবেন, পাঁচ বছর দশ বছর পরে
ওকে ওকে মানে যতটুকু পর্যন্ত আমি শেষ করছি তার থেকে আমি আবার স্টার্ট করতে পারবো।
আবার স্টার্ট করতে পারবেন পরে।
মানুষের বিপদ আপদের কথা বলা যায় না, তো সবারই প্রবলেম হইতে পারে। তাহলে আপনারা যদি এভাবে করতে চান তাহলে অবভিয়াসলি কিন্তু আপনারা করতে পারবেন, কারণ ভাইয়া যে ডিরেকশনগুলো দিতেছে উনি কিন্তু প্রপার ওয়েতে ডিরেকশন দিচ্ছে। তো আশা করি আপনারা এখন মানে কেউ আর ভুল বুঝবেন না। তো ইনশাল্লাহ এভাবে যদি করেন তাহলে কারোই কোনো ধরনের সমস্যা হবে না। ভাইয়া আরেকজন আমাকে প্রশ্ন করেছে, অনেকে দুই এক বছর ফান্ডিং নিয়ে পড়ালেখা করে কোর্স কমপ্লিট না করে কলেজ মানে ছেড়ে দিতে চাচ্ছে, আবার পড়ালেখা করতে চান ফান্ডিং নিয়ে, এটাও কি সম্ভব? মানে সেম সেমই তো ব্যাপারটা হবে যে
নর্মালি আপু যেটা হয় যে কেউ যদি কোর্স কমপ্লিট না করে বের হয়ে যায়, এক বছর দুই বছর করে বের হয়ে যায়, তাহলে যদি কোনো সার্টিফিকেট থাকে কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
মনে করেন দুই বছর সে একটা এইচএনডি করলো, হ্যাঁ তার সার্টিফিকেট আছে, সে পারবে।
সমস্যা নেই, ওকে হুম হুম হুম
কিন্তু সার্টিফিকেট না থাকে আপু, রিয়েলি এটা খুবই হার্ড ওই ফাইন্যান্স করা। আমার এক্সপিরিয়েন্স আছে অনেক আপু।
ওকে হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমার আমার এমন একটা স্টুডেন্ট চেমসফোর্ডে, তার দুই বছর ক্লাস করার পরে হ্যাঁ ফান্ডিং হয় নাই, শেষ সরি এক বছর এক বছর পরে ইউনিভার্সিটি তাকে বলছে যে তোমার আমাকে দিতে হবে না কোনো পয়সা, তুমি কোর্স থেকে চলে যাও।
হুম ওকে
কিন্তু এক বছর ইউনিভার্সিটিরও লস, তারও লস, আমাদেরও লস।
ওকে, তাহলে তো ভাইয়া এটা সিরিয়াস একটা ব্যাপার।
জি জি
তাহলে তো বুঝতে পারতেছেন আপুরা ভাইয়ারা, যার এই প্রশ্নটা ছিল খুবই ভালো একটা প্রশ্ন করেছেন, thank you. তো যারা ফার্দার কোর্স করবেন বা প্ল্যান করতেছেন, আমার মতে আপনি মানে আমি বলবো শুধু টাকা পাচ্ছেন বা ওইটার জন্য করা উচিত না। আপনি যদি একদম ডিটারমাইন থাকেন যে আপনি পড়ালেখা করবেন বা ওইভাবে ওই লেভেলে যাবেন, অবভিয়াসলি এগুলা করে কিন্তু অনেক শিক্ষাও পাওয়া যাইতেছে।
জি
তো thank you ভাইয়া, আপনি খুব সুন্দরভাবে বুঝাই দিচ্ছেন। আসলে আমি আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে এখন সবাই আরো মানে ক্লিয়ার হবে ব্যাপারগুলো।
জি, thank you. না না, অবশ্যই।
তো আরেকটা প্রশ্ন ছিল ভাইয়া, দেখা গেছে এখানে অনেক বেশি মানে মোটামুটি যারা সেটেল তারা তো ইউনিভার্সাল ক্রেডিটে থাকে, এটা কোনো প্রবলেম না। কিন্তু যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছে তারা কি ফান্ডিংটা নিয়ে পড়ালেখা করতে পারবে কিনা? কারণ অনেকের আমার কাছে বেশিরভাগ প্রশ্ন মেসেজ এইটা নিয়ে আসে অনেক বেশি।
জি জি আপু, আপনার অনেক ভিউয়ার আমাকে এই প্রশ্ন করছে, আমাকে ডাইরেক্ট ফোন করে বলছে যে ভাই, আমরা তো ইউনিভার্সাল ক্রেডিটে আসি, তো কি করতে পারি?
হুম হ্যাঁ
আমি প্রথমত জানতে হবে, বুঝতে হবে ইউনিভার্সাল ক্রেডিটে কি ইম্প্যাক্ট হয়।
হুম
ইউনিভার্সাল ক্রেডিট হচ্ছে কি যে আপনাকে তারা মনে করেন একটা অ্যাসেসমেন্ট করে, মনে করেন মাসে আপনাকে তারা দুই হাজার পাউন্ড দিবে।
হুম দিবে, হুম
তারা অ্যাসেসমেন্ট করলো যে ছয়শো পাউন্ড আটশো পাউন্ড হলো আপনার বাড়ি ভাড়া আর আদার্স মিলে আপনাকে দুই হাজার পাউন্ড দিবে, ঠিক না?
হ্যাঁ দিবে, হ্যাঁ দিবে,
এই দুই হাজার পাউন্ড থেকে তারা কি করবে, আপনার ইনকাম কত ওইটার ফিফটি ফাইভ পার্সেন্ট তারা নিয়ে নিবে।
হুম নিয়ে নিবে,
তখন তারা ওইভাবে ক্যালকুলেশন করবে, মনে করেন আপনার ইনকাম হলো গিয়া দশ হাজার পাউন্ড, দশ হাজার পাউন্ডের ফিফটি ফাইভ পার্সেন্ট কত হয়, সাড়ে পাঁচ হাজার, ঠিক না?
হুম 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 হুম
ওই সাড়ে পাঁচ হাজার টাকা কাট করে আপনার এক বছর যদি সাড়ে পাঁচ হাজার হয় তাহলে মাসে কত হয়, ওই দুই হাজার পাউন্ড থেকে ওটা কাট করে ফেলবে।
হুম ওকে ভাইয়া,
তো এটা হচ্ছে কি, স্টুডেন্ট ফাইন্যান্স থেকে আপনি যে টাকা পান, যেভাবেই পান না কেন, ওইটাকে তারা ইনকাম হিসাবে ধরে নেয়।
হুম হুম ওকে
মনে করেন এটা খুবই এক্সাম্পল, আপনি আমাকে প্রায় আপনার শুরু করেন ষাট হাজার সত্তর হাজার দিয়ে, হ্যাঁ ঠিক না?
হ্যাঁ
তো এই যে কেউ যদি ধরে নিলাম ষাট হাজার পাউন্ড পায়, ওই ষাট হাজার পাউন্ড থেকে তেত্রিশ হাজার কিন্তু নিয়ে নিবে ইউনিভার্সাল ক্রেডিট।
হুম হুম ওকে, মানে যে পুরা কোর্সের জন্য।
জি জি
কিন্তু তারপরেও তো ভাই একটা লাভ আছে যে সে কোর্স করতে পারতেছে, তার বাচ্চা সংসার করার পরেও সে মানে সবকিছু করতে পারতেছে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ মনে করেন যে ষাট হাজারের যে এক্সাম্পল দিলাম, তেত্রিশ হাজার নিলেও তো সাতাইশ হাজার আপনার থাকে, প্লাস আপনার রানিং যেটা, ওদের সাথে কথা বলতে হবে, ওদেরকে বলতে হবে গিয়ে মাস্ট মাস্ট না না আপু,
হুম হুম থাকতেছে, মানে ইউনিভার্সাল ক্রেডিটকে মাস্ট জানাইতে হবে, মানে এখানে কোনো লুকোচুরির কিন্তু কোনো ধরনের সুযোগ নাই। তো যারা ইউনিভার্সাল ক্রেডিট আছেন তারপরে কোর্স করতে যাচ্ছেন, ভাইয়া কিন্তু খুব ক্লিয়ার ভাবে নাইসলি বুঝাই দিছে।
জি জি
তো এখন এটা হচ্ছে আপনাদের উপর, আপনারা কিভাবে মেনটেন করবেন।
জি আপু,
আর ভাইয়া দেখা গেছে ইন কান্ট্রির অনেকের প্রশ্ন আমরা অনেকগুলো উত্তর দিয়েছি, তো এখন আরো যারা আমার ধরেন দুই তিনটা ভিডিও আগে দেখে নাই তাদেরও কিন্তু আরো কয়েকটা প্রশ্ন থাকে, এগুলো কিন্তু আরেকটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন আমরা এতক্ষণ যেগুলো করেছি।
জি জি তা তো
তো যারা নতুন জয়েন করবে এই ভিডিওতে, অনেকে আছে যে আমার আগের ভিডিওগুলো দেখে নাই বা এই ভিডিওটাই তার চোখের সামনে প্রথম পড়তেছে, উনিও ইউকেতে আছে, তো উনিও এই ধরনের কোর্স করতে চায়, তো উনার জন্য মানে কি কি করতে হবে, মানে উনি এই ধরনের কোর্সটা করতে কি কি দরকার উনার?
জি। আচ্ছা, উনাকে কোয়ালিফাই করতে হলে প্রথমত হচ্ছে কি, উনাকে হয় ব্রিটিশ সিটিজেন হতে হবে, না হয় European citizen with at least pre settlement থাকতে হবে, অথবা উনাকে ইনডেফিনিট লিভ অথবা সেটেলমেন্ট হতে হবে।
হুম জি ভাইয়া। hmm হুম ওকে
আরেকটা অপশন আছে, উনি যদি রিফিউজি স্ট্যাটাস পায় উনিও করতে পারবে, ঠিক না?
ওকে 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 রিফিউজি স্ট্যাটাস বলতে ভাইয়া এটা যদি একটু বলতেন, মানে কি ধর,
রিফিউজি স্ট্যাটাস বলতে যেমন মনে করেন অনেক দেশ থেকে লোকজন আসে, অ্যাসাইলাম নেয়, অ্যাসাইলাম সিক করার এক পর্যায়ে তারা রিফিউজি স্ট্যাটাস দিয়ে দেয়, লিখাই তাকে রিফিউজি স্ট্যাটাস, ঠিক না?
হ্যাঁ ওকে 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 হ্যাঁ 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 মানে উনারাও করতে পারবে।
এইটা এই জি জি। আর একাডেমিক যদি আপনি ইয়ে করেন, অ্যাসেসমেন্ট করতে চান, এমন কোনো অনেক কোর্স আছে, যেমন ফাউন্ডেশন কোর্স যেগুলা উইথ বিএ অনার্স, ওইগুলো আমি আপনি এর আগের ভিডিওতে বলছি, ওইগুলোতে কোয়ালিফিকেশন যদি আপনার একাডেমিক কোয়ালিফিকেশন নাও থাকে, আপনার এই ওয়ার্কের ইয়ে অনুযায়ী ওরা করা যায় আর কি।
হুম হ্যাঁ হুম
এক কথায় আপনার একাডেমিক কোয়ালিফিকেশন লাগবে না, আপনি বিএ অনার্স করতে পারবেন with foundation without previous academic qualification
ওকে hmm hmm তবে মেইনলি যারা এই কোর্সটা করতে পারবেন, যারা প্রি সেটেলমেন্টে আছেন বা ব্রিটিশ সিটিজেন, ভাই তো বললো যারা রিফিউজি, তো এই ধরনের স্ট্যাটাস যাদের আছে তারাই করতে পারবে একমাত্র।
বা indefinite.
কিন্তু যারা বাংলাদেশ থেকে আসতে যাচ্ছে ডিরেক্ট ইউকেতে তারা কিন্তু করতে পারবে না, বা যারা ওয়ার্ক পারমিটে আছে বা স্টুডেন্ট ভিসা আছে, মানে ওদের জন্য কিন্তু এই ধরনের কোর্স মানে এখান থেকে দেয়া হচ্ছে না, তাই না ভাইয়া?
Thank you thank you, খুব খুব গুড একটা ইয়ে করছেন আপনি।
আর thank you ভাইয়া। আরো কয়েকটা প্রশ্ন আছে অনেকের, কোর্সে ভর্তি হতে কি কি রকম কোয়ালিফিকেশন লাগে, আপনি তো এটা অলরেডি বলে ফেলছেন যে কি কি লাগবে।
জি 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 জি। মানে আপনি যদি মনে করেন এইচএনডি করতে চান, কোনো কোনো কলেজগুলা চায় যে আপনার আপনি যাতে একটা কাজের মধ্যে থাকেন, হ্যাঁ, আপনার ইয়ে লাগবে, ওই কি বলে দুই বছর দুইটা পি সিক্সটি লাগবে।
হুম জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
আর কেউ কেউ বলবে না জব লেটার হলেই চলবে।
ওকে ওকে
আবার আরেকটা অপশন আছে, কেউ যে লেভেল থ্রি করা থাকে, লেভেল থ্রি করা থাকলে ডাইরেক্ট করতে পারবে।
ওকে
কিন্তু ওই যে বললাম, কেউ যদি বিএ অনার্স করতে চায় উইথ ফাউন্ডেশন, তাহলে প্রিভিয়াস কোয়ালিফিকেশন দরকার নাই।
হুম ওকে, মানে ফাউন্ডেশন তো একদম শুরুটা, তো তাকে তো ওইখান থেকেই মানে এটা করতে দিবে।
যদি মাস্টার্স ওইখান থেকে, আর যদি মাস্টার্স করতে চায় কেউ, তাহলে অবশ্যই তাকে অবশ্যই আন্ডার গ্রাজুয়েশন করা থাকতে হবে।
হ্যাঁ হুম করতে হবে।
জি জি।
Thank you so much ভাইয়া, ভাইয়া অনেক সুন্দর করে। তো যারা নতুন জয়েন করবেন এই ভিডিওতে, আশা করি আপনারাও বুঝতে পারবেন আপনারা কারা কারা এলিজিবল এই কোর্সের জন্য, তো ওইভাবে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখন আসি আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে, যারা বাংলাদেশ থেকে ইউকে ইউএসএ বা অন্যান্য কান্ট্রিতে যেতে চায়, তো আপনারাও কিন্তু যাওয়ার অনেক সুবর্ণ সুযোগ আছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। তো আমি এইগুলা নিয়ে একটু সংক্ষিপ্ত ভাইয়ের সাথে কথা বলবো, কারণ লাস্ট ভিডিওতে কিন্তু আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে কথা বলছিলাম, তো অনেকের আরো অনেকগুলা প্রশ্ন ছিল, তো সেই প্রশ্নগুলোর আমি উত্তর দেওয়ার এখন ট্রাই করব। ভাইয়া, আইএলটিএস ছাড়া কি ইউকে বা আমেরিকা বা ইউরোপের যে কোনো দেশে পড়ালেখার সুযোগ আছে, বা যেটা আপনার
যে আইএলটিএস ছাড়া যারা মনে করেন মাস্টার্স করবেন, পোস্ট গ্রাজুয়েশন করবেন, তাদের জন্য সুবিধা আছে।
হুম সুবিধা আছে?
কিন্তু আন্ডার গ্রাজুয়েশন যারা করবেন তাদেরকে আইএলটিএস না হয় আপনার ওআইটিসি বা ওই যে কি বলে আপনার ডুওলিঙ্গো ওইরকম কিছু করতে হবে।
হুম এমওআই, আর এমওআই জিনিসটা তাহলে কি ভাইয়া? মানে এমওআই
এটা হলো আপনাকে কি বলি, বাংলাদেশে ইন্টারমিডিয়েট যেটা বিভিন্ন বোর্ডগুলো দেয়, Dhaka board, Comilla board, Sylhet board, এই বোর্ডগুলো কখনো কিন্তু ইংলিশ মিডিয়ামে করায় না, কাজে এমওআই হয় না, বুঝছেন না এটা?
হুম হুম ওকে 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 মানে এমওআইটা বোঝায় যে হচ্ছে সে ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন থেকে তার পড়ালেখাটা ছিল।
জি জি জি। তো হয় কি আপনার যে আমাদের দুই একটা ইংলিশ স্কুল ছাড়া আর কি, বাকিগুলো তো এমওআই হবে না আপনার।
হুম
তো আলটিমেটলি এমওআইটা হয় কোন জায়গাতে, কেউ যখন পোস্ট গ্রাজুয়েশন করতে আসে, সে সে বিএ অনার্স বা বিএ করে আসছে দেশে, এখন এম এ করবে, তার জন্য এমওআই।
ওকে। কিন্তু ভাই আন্ডার গ্রেডে কি এখন মানে আইএলটিএস ম্যান্ডেটরি?
জি জি,
আর তাহলে ভাই স্কোরটা কত লাগবে, মানে যে কোনো একটা, মানে স্কোরটা ভাইয়া কত লাগবে এখন
মানে আইএলটিএস হোক আর যে কোনো একটা কিছু হোক। জি জি। আইএলটিএস স্কোর হলো যদি কেউ ডিরেক্ট যদি আসতে চায় ইয়েতে, এই কি বলে আপনার অনার্সে, তাহলে মনে করেন স্ট্যান্ডার্ড হলো সিক্স, বুঝছেন না?
অনার্সে? হুম হুম হুম
আর যদি কেউ ফাউন্ডেশনে ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত আসা যায়।
ওকে, thank you so much ভাইয়া, কিন্তু সুন্দরভাবে বুঝাই দিছে।
জি জি, আর মাস্টার্সে সিক্স পয়েন্ট ফাইভ।
এখন মাস্টার্সের আমি সংক্ষিপ্ত বলে দেই, ফাউন্ডেশনে যদি কেউ আসতে চান তাহলে ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ, ফাইভ পয়েন্ট ফাইভ হলে হয়ে যাবে।
জি
আর আন্ডার গ্রেডে আসতে হলে হচ্ছে আপনার লাগবে সিক্স, আর মাস্টার্সের জন্য সিক্স পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে বেসিক যে রিকোয়ারমেন্ট ওইটা। আর এর থেকে উপরে পাইলে তো আরো ভালো, অনেক ভালো। আপনি তখন আপনার ভার্সিটি সিলেক্ট করতে পারবেন যে আপনি কোন ভার্সিটিতে যেতে চান।
জি।
ইউকেতে পড়ালেখা করতে আসতে হলে ভাইয়া ব্যাংকে কত টাকা দেখাতে হবে এবং কত দিনের জন্য দেখাতে হবে, যারা ইংল্যান্ডে আসবে বা ইউকের মধ্যে যে কোনো ইউনিভার্সিটিতে আসবে তাদের জন্য?
কত টাকা বলতে আপনার এক বছরের টিউশন ফি প্লাস নয় মাসের থাকা খাওয়ার খরচ।
হুম হুম হুম
নয় মাস এক বছরের টিউশন ফি তো আপনি জানেন এক এক ইউনিভার্সিটি এক এক কোর্সের জন্য ডিফারেন্ট, হ্যাঁ, বারো হাজার হইতে পারে, বিশ হাজার হইতে পারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হুম
এটা আপনি জানেন। আপনি যে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন, যে কোর্সে, আপনি জেনে নেবেন আগে কত টিউশন ফি, ওর সাথে অ্যাড করবেন হলো নয় মাসের থাকা খাওয়ার খরচ।
খাওয়া খাওয়ার খরচ।
নয় মাসের থাকা খাওয়ার খরচ আবার হোম অফিস বলে দিছে কত হতে হতে হবে মিনিমাম।
ওকে
বলে দিছে যদি লন্ডন সিটির মধ্যে থাকেন তাহলে বারো হাজার ছয় পাউন্ড।
ওকে, মানে নয় মাসের জন্য।
জি, যদি লন্ডন সিটির মধ্যে আপনার ইউনিভার্সিটি হয় তাহলে আপনার বারো হাজার ছয় পাউন্ড আসবে নয় মাসের জন্য।
ওকে হুম ওকে,
আর যদি লন্ডনের বাইরে এনি সিটিতে থাকেন তাহলে নয় হাজার দুইশো সাত পাউন্ড, এটা ফিক্সড।
হুম, ওকে, তাইলে ওইটা হিসাবে তাহলে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে।
যে মনে করেন আপনার টিউশন ফি হলো পনেরো হাজার, হ্যাঁ, আর আপনি থাকেন লন্ডনের বাইরে, মানে আপনার ইউনিভার্সিটি তে পনেরো হাজার প্লাস নয় হাজার কত হয়?
হুম, পনেরো হাজার। হুম, ওকে ভাইয়া,
চব্বিশ হাজার দুইশো, চব্বিশ হাজার দুইশো সাত।
চব্বিশ দুইশো। তো এটা পাউন্ড থেকে টাকায় কত কনভার্ট করার পরে যেটা হবে ওইটাই রাখতে হবে।
জি জি সেটাই,
তো আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন এই ভিডিওটা যদি পুরোটা দেখেন। যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারাও বুঝতে পারবেন, যারা এখান থেকে পড়তে যাচ্ছেন তারাও বুঝতে পারবেন। তো আমি ক্যাপশনে ভাইয়ার লিঙ্ক ডিটেলস সব কিছু দিয়ে দিব, আর কারা কোথায় যোগাযোগ করবেন অবভিয়াসলি ওখানে মেনশন করা থাকবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি এরকম ধরনের ভিডিওই চাচ্ছেন নাকি আমরা নেক্সট একটা লাইভ সেশন করব ভাইয়ার সাথে। ধরেন আপনারা একদম আমাদের সাথে মানে যেটা সরাসরি যোগাযোগ করতে পারবে তারা, বা কমেন্ট করতে পারবেন, ইনস্ট্যান্ট আমরা উত্তর দিতে পারবো। যদি ওইভাবে হয় আমরা কিন্তু ওইভাবেও একটা ম্যানেজ করতে পারি লাইভ সেশনের ভাইয়ার ফ্রি টাইম অনুযায়ী।
জি জি
তাহলে আমরা করলে তখন দেখা যাবে যে আপনাদের যার যে প্রশ্ন থাকবে তখন কিন্তু আপনারা ওই ধরনের প্রশ্ন করতে পারবেন, আর আমরা ট্রাই করব উত্তর দেওয়ার, কারণ ভাইয়া এই ব্যাপারগুলো বেশি জানে। তো কাইন্ডলি সবাই ভাইয়াকেই ইনবক্স করবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় ভাইয়া আমাকেই সবাই মানে ইনবক্স করতেছে, তো কারণ আমি তো আসলে প্রপার উত্তরটা দিতে পারি না, তো আমি মানে বলে দেই আর কি যে যতটুকু আমি জানি ততটুকু বলার ট্রাই করি, নয়তো আপনাকে।
জি জি আমাকে ডাইরেক্ট নাম্বার, আমার নাম্বার দিয়ে দিবেন আপু, আমার হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট টেক্সট দিবেন বা ফোন দিবেন, প্রবলেম নেই,
আর ভাই আপনি যদি সম্ভব হয় আপনি একটু আপনার নাম্বারটা একটু যদি এখানে বলেন।
আমি দিয়ে দিব আপু number zero seven five seven eight seven five nine six one seven.
হ্যাঁ,
আমি আবার বলছি zero seven five seven eight seven five nine six one seven.
thank you so much ভাইয়া।
আপু আরেকটা জিনিস আপনার আপনার ভিউয়ারদের জন্য আমি স্পেশালি বলতে চাচ্ছি, আমাকে প্রায় একটা জিনিস সবাই প্রশ্ন করেন যে নেক্সট সেশন কবে শুরু হবে, এই দেশের কথা।
হ্যাঁ, হুম, জি ভাইয়া। হুম হুম হুম,
শুনেন, আমাদের নেক্সট সেশন বলতে কিছু নাই, এই জন্য কিছু নাই যে আমাদের একটা পর একটা সেশন আছে, জানুয়ারি পরে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি পরে এপ্রিল, এপ্রিল পরে মে, মে পরে জুন, জুন পরে সেপ্টেম্বর, সেপ্টেম্বর পরে হলো অক্টোবর, এইভাবে চলতে থাকে। হ্যাঁ, তো এই জন্য আপনারা যেটা করবেন, আপনারা এই সেশনের অপেক্ষা করবেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, গিয়ে আপনাদের আপনাদের ফাইলটা ফরওয়ার্ড করে ইন্টারভিউ দিয়ে বসে থাকবেন। মনে করেন এখন আমরা নিচ্ছি, আমরা রিসেন্টলি ক্লোজ করে ফেলছি, এখনো ক্লোজ করি নাই, আরও আছে কিছু, আরও দুই সপ্তাহ আছে বোধহয় অক্টোবর সেশনের।
ওকে, হ্যাঁ,
তো অক্টোবর সেশনের পরে একটা লম্বা গ্যাপ থাকবে আমাদের জানুয়ারিতে, বাট ইন্টারভিউতে গ্যাপ নাই, কিন্তু ইন্টারভিউ কিন্তু আমরা এখনও নিতে পারি, এখনও জানুয়ারি সেশন আপনি ইন্টারভিউ দিতে পারেন।
ওকে,
তো এই জন্য
মানে সবকিছু রেডি করে বসে থাকলে তো ভাই কোনো সমস্যা নাই, বরঞ্চ আরো সুবিধা।
সেইটা সবচেয়ে বড়, এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। আপনি যদি, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রত্যেকটা ইয়ের জন্য, আপনার কোর্সের জন্য সিট কিন্তু লিমিটেড, এবং তখন হয় কি ওরা ফুল হয়ে গেলে আর নিবে না।
হুম, লিমিটেড, এক্স্যাক্টলি। না না, একদমই না।
যেমন আমরা অক্টোবরে নিচ্ছি, এখনও যেগুলো ফুল হচ্ছে এগুলো নিচ্ছি না, যেগুলো ফুল হয় না এগুলো নিচ্ছি।
ওকে ওকে,
সেই জন্য আমি বলবো আপনারা ওই নেক্সট সেশন কবে এটা বোঝার দরকার নাই, আপনার শুধু অ্যাপ্লাই করে ইন্টারভিউ দিয়ে বসে থাকেন, ঠিক না?
হ্যাঁ এক্স্যাক্টলি, ভাইয়া কিন্তু খুব ভালো একটা কথা বলছে।
In the mean time in the mean time আপনি ফাইন্যান্স অ্যাপ্লিকেশন করেও অ্যাপ্রুভ করে ফেললেন, যাতে সব ঝামেলা শেষ হয়ে গেল আপু।
ওকে, ও thank you so much ভাইয়া। ভাইয়া কিন্তু খুব সুন্দর একটা কথা বলছে, কারণ আসলে সেশনের জন্য আপনি ওয়েট করে লাভ নাই, কারণ এগুলোর হচ্ছে লেন্দি প্রসেস থাকে।
Thank you আপু।
তো আপনি প্রসেস শেষ করে আপনি বসে থাকলেন, আপনি যখনই সেশন পান সেটা হচ্ছে বড় কথা।
জি জি,
তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই।
thank you আপু, thank you আপু, আপনাকে thank you, Nuhash ভাইকে thank you, যদি নুহাশ ভাই নয় আজকে।
Thank you ভাইয়া,
হ্যাঁ,
thank you so much ভাইয়া। আর আপনি এত কষ্ট করে আপনার সাথে মানে একটু টাইম দিছেন আমাকে, কারণ আমার ভিউয়ার্সরা অনেক দিন ধরেই চাচ্ছিল এই প্রশ্নগুলো, আর আজকে যে প্রশ্নগুলোর উত্তর পেয়েছেন আশা করি সবার খুবই মানে নেক্সট প্রসিডিউর করার জন্য আপনাদের সবার খুবই কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম আপু, thank you আপু।
Thank you সবাইকে।